সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর জানায়, কাতারের রাজপরিবারের বিলাসবহুল বোয়িং 747 বিমানটি তারা গ্রহণ করেছে। এই উড়ন্ত রাজপ্রাসাদ নামকরণ পাওয়া উড়োজাহাজটি বর্তমানে যুক্তরাষ্ট্রের পেন্টাগনের নিয়ন্ত্রণে রয়েছে। তবে বিষয়টি এখানেই শেষ নয়। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়, দুই দেশের আইনজীবীদের মধ্যে এখনও আলোচনা চলছে এবং আনুষ্ঠানিকভাবে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ট্রাম্প প্রশাসনের দাবি, বিমানটি ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে পৌঁছেছে এবং প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ তা গ্রহণ করেছেন। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল জানান, বিমানটি সুরক্ষা ও প্রযুক্তিগতভাবে প্রেসিডেন্টের জন্য উপযোগী করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। তবে এই বিমান কি বিনামূল্যে পাওয়া নাকি কোনো
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
মূল্য পরিশোধ করা হয়েছে সে বিষয়ে তিনি কোনো মন্তব্য করেননি। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বিষয়টি একটি সরকারিভাবে স্বীকৃত প্রতিরক্ষা লেনদেন হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও কাতারের দীর্ঘদিনের সম্পর্কের ধারাবাহিকতায় এই সহযোগিতা হচ্ছে এবং পুরো প্রক্রিয়াটি স্বচ্ছ ও আইনসম্মত। তবে শুরুতে ট্রাম্প ট্রুথ সোশ্যালে এই লেনদেনকে উপহার হিসেবে উল্লেখ করেছিলেন। তিনি দাবি করেন, কাতারের রাজপরিবার তাকে প্রায় $400 মিলিয়ন একটি বিলাসবহুল বিমান উপহার দিচ্ছে। ট্রাম্পের সেই ঘোষণার পরপরই শুরু হয় বিতর্ক। প্রশ্ন ওঠে, একজন প্রেসিডেন্ট কি এত দামি উপহার নিতে পারেন এবং এই উপহার কোনো আন্তর্জাতিক চুক্তিতে প্রভাব ফেলতে পারে কিনা? পরে জানা যায়, এটি উপহার নয়, বরং নতুন এয়ারফোর্স ওয়ান হিসেবে ব্যবহারের জন্য ট্রাম্প প্রশাসন নিজেই বিকল্প বিমান খুঁজতে শুরু করেছিলেন। কারণ বর্তমান প্রেসিডেন্সিয়াল এয়ারক্রাফটটি 35 বছরের পুরনো এবং তা দ্রুত বদলানোর প্রয়োজন ছিল। চলতি বছরের জানুয়ারিতে বোয়িংয়ের সঙ্গে যোগাযোগ করেন ট্রাম্প, কিন্তু বোয়িং জানায় নতুন বিমান সরবরাহের সময় লাগবে 2 বছর। তাই বিকল্প হিসেবে কাতারের রাজপরিবারের মালিকানাধীন একটি বোয়িং 747 বিমান চিহ্নিত করা হয়। পেন্টাগনের দেওয়া একটি তালিকায় বিশ্বজুড়ে মাত্র 8টি উপযুক্ত বিমান পাওয়া যায়, যেগুলো মার্কিন প্রেসিডেন্ট বহনের জন্য মানানসই। সেখানেই উঠে আসে কাতারের জাম্বোজেটের নাম। আলোচনার সঙ্গে যুক্ত সূত্রগুলো জানায়, এখনও দুই দেশের আইনজীবীদের মধ্যে আলোচনা চলছে, কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানান, কাতার এই বিমানকে দেশের জন্য অনুদান হিসেবে দিচ্ছে বলে প্রস্তাব করেছে।
যদিও বিষয়টি একটি অনুদান হিসেবে উল্লেখ করা হয়েছে, তবে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা সংস্থাগুলোর মতে এই বিমানে প্রেসিডেন্টের ব্যবহার উপযোগী প্রযুক্তি ও নিরাপত্তা ব্যবস্থা স্থাপন একটি জটিল ও ব্যয়বহুল কাজ। তাদের মতে পুরো বিমানটি খুলে নতুনভাবে গঠন করতে হবে, যেখানে শুধু ফ্রেম থাকবে অপরিবর্তিত। পুরো কাজটি সম্পন্ন করতে 2 বছর সময় লাগতে পারে এবং খরচ হবে বিমানের মূল দামের থেকেও বেশি।